হ্যালো ফ্রেন্ডস, কেমন রয়েছে সবাই? আশা করি ভালো রয়েছে। ও হ্যাঁ, যেও না কিন্তু এই ভিডিওতে কিছু কিছু তোমাদের কমেন্টস থাকবে, কমেন্টসের দুটো তিনটে বা আমি উত্তর দেবো, জানি না উত্তরটা কতটা লাগবে, তো সো এক্সট্রিমলি সরি যদি কাউকে আঘাত দিয়ে থাকি। তো চলো ওয়েট করে নাও, একটু দেখো আর কোথায় যাচ্ছি এটাই ভাবছো তাই তো? আমি বিডিও অফিসে যাচ্ছি, তার কারণ আমাদেরকে মানুষকে পরিষেবা দিতে হবে। যেহেতু 5 বছরের জন্য আমি পঞ্চায়েত মেম্বার হয়েছি, যতটুকু পরিষেবা দিই আমি বিডিওর মাধ্যমে দিই, কারণ অঞ্চল আমাদের দখলে নয়, অঞ্চল বিরোধী দখলে হচ্ছে, তাই আমাদেরকে কোনো কিছুই কাজ দেয় না। আর হ্যাঁ, আমি যাওয়ার আগে দেখতে পাচ্ছ বড় মাকে প্রণাম করে নিচ্ছি, প্রণাম করে বেরিয়ে যাবো, কারণ কোথাও যাওয়ার আগে আমি বড় মাকে প্রণাম করে, আমি জানি এই ভিডিওতে কমেন্টস আসবে যে তুই হিন্দু নয়, তুই মুসলমান, আমাকে বলবে, কারণ আমি মমতা ব্যানার্জিকে নিয়ে ভিডিও পোস্ট করি, আর মমতা ব্যানার্জিকে ভিডিও পোস্ট করি বলে তোমরা আমার জন্মসূত্র সব একদম ঘেটে ঘ করে দিয়েছো। তারপরে কথা হচ্ছে আমাকে মুসলমান বলো, মানে আমার জন্ম নাকি বাংলাদেশে হওয়া উচিত বা থাকা উচিত তোমরা বলো। আমি এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলি, ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। এটা যদি তোমার মধ্যে থেকে থাকে তাহলে আমি মনে করি ভারতবাসী হিসেবে সনাতন ধর্মে যে তুমি জন্ম নিয়েছো সেটা একদম সার্থক হয়েছে, যদি তুমি এই কথাটা মেনে রাখো, মেনে চলো, যদি তোমার মধ্যে থেকে থাকে। তো চলো, এখানে কিছু কমেন্টস তোমাদেরকে আমি দেখাবো, কমেন্টসগুলো একটু দেখে নাও। দেখতে পাচ্ছ কমেন্টসগুলো, এগুলো হচ্ছে খুব ভদ্র ফ্যামিলির একদম কমেন্টস দেখতে পাচ্ছ। তো চলো, এখানে দেখা যাচ্ছে যে আমি নাকি চটি চাটা, চটি চাটা, আমাদের সবাইকে চটি চাটা বলা হয়। আরে ভাই, একটা কথা বলি শুনে রাখো, আমরা চটি চাটছি বলে তোমার বাড়ির মা বোনেরা সুস্থ স্বাভাবিকভাবে রয়েছে, প্লাস তুমি আজকে বড় বড় কথা বলতে পারছো। আর হ্যাঁ, একটু ভেবে দেখো না আয়নার সামনে দাঁড়িয়ে, শুধু চটি আমরা চাটছি না, তোমাদের বাড়ির মা বোনেরা কিন্তু চাটছে। আমি কোন দিক দিয়ে কথাটা বলছি আশা করি বুঝতে পারছো। তোমার মা বোনেদের কাছ থেকে ওই চটির ভাগটা কিন্তু তুমি সামথিং হলেও নিয়ে থাকো, বুঝতে পেরেছো কী বলেছি? আর হ্যাঁ, যিনি এই কমেন্টসটা করছেন, এই যে দেখতে পাচ্ছ যে এই কথাগুলো তো বলছি শোনো, তুমি একটু ভেবে দেখো, তোমার বাড়িতে মা বোন, তোমার ওয়াইফ, তোমার আত্মীয় যেসব মেয়েগুলো রয়েছে, তারা কত করে নেয় একটু ভেবে দেখো। তোকে জানি না ভুলে গেছে, কিন্তু জিজ্ঞেস করে নিও কত করে নেয়। তো আমার মনে হয় যে ওনারা যত করে নেয় তার থেকে দুগুণ বেশি আমার, বুঝতে পেরেছো?